What's up guys, welcome back to our another vlog. আজকে আমি চলে আসছি ইটপাথরের শহরের খুব সুন্দর একটা নিস্তব্ধ এলাকা, যেটা ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, একবারে শাহবাগের পাশেই রমনা পার্কে। আপনারা যারা ঢাকা শহরে বসবাস করেন, চতুর্দিকে ইট পাথরের যে শহর, এই শহরের যে, যে গাড়ি ঘোড়ার কোলাহল সব থেকে মুক্তির জন্য খুব সুন্দর একটা প্লেস হচ্ছে ঢাকার এই রমনা পার্ক। আপনারা চাইলে আপনারা এই আপনার ফ্যামিলি এবং স্বজনদের নিয়ে এই সুন্দর পরিপাটি রমনা পার্কে এসে ভ্রমণ করতে পারেন। তো চলুন আমরা এই রমনা পার্কের সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। Let's go.
তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসছি শাহবাগে। আর শাহবাগের শিশু পার্কের ঠিক উল্টো পাশেই, কাছাকাছি একবারেই আমরা এই যে গেটটা, এই গেট ধরেই যে আমরা ভিতরে যাব আসলে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু শাহবাগ হয়ে মৎস্য ভবনের দিকে যে রোডটা গেছে, আপনারা এই রোডে যত বাস চলে সেই বাসে কিন্তু আপনারা এখানেও নামতে পারবেন। আরও বেশ কয়েকটি গেট আছে, সেদিক দিয়েও ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা এই, এই গেট দিয়ে আসলে মূলত ভিতরে প্রবেশ করব। আর এখানে বেশ কিছু নির্দেশনা গেটের মধ্যে দেওয়া আছে। আপনারা সকাল কয়টার থেকে কয়টায় ভিতরে ঢুকতে পারবেন, দশটা থেকে চারটা পর্যন্ত আসলে এটা দেওয়া আছে। আপনারা এর মধ্যেই ঢোকার চেষ্টা করবেন। আর এখানে বেশ কিছু নির্দেশনা গেটের মধ্যে দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আপনারা ফলো করবেন। তো আমরা এই গেট ধরেই এখন ভিতরে প্রবেশ করতেছি।
তো ভিউয়ার্স, আমরা অলরেডি রমনা পার্কের ভিতরে প্রবেশ করছি। আর এই একটি পার্ক, এই পার্কে কিন্তু কোনো প্রবেশ ফি লাগে না। আর আমরা শাহবাগের পাশে যে গেটটা আছে সেই গেটটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে পুরো পার্কটি আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই যে গেট দিয়ে ঢোকার পর এই সুন্দর ইটের সলিং করা রাস্তা, এই রাস্তা ধরে আমরা পুরো পার্কটি ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে আসলে শেয়ার করার চেষ্টা করব যে পার্কটি।
রমনা পার্ক একটি শহরের নিঃশ্বাস। রমনা পার্ক শহরের কোলাহলে এক টুকরো নীরবতা, যেখানে গাছের পাতায় রোদের নাচ আর বাতাসে হালকা কবিতার গন্ধ। এখানে সময় যেন একটু ধীরে চলে। পথ ধরে হেঁটে যায় কেউ একা, কেউ বা কারো হাত ধরে। কেউ খুঁজে ফিরে হারিয়ে যাওয়া শান্তি, কেউ খুঁজে নিজের অস্তিত্ব।
সবুজের মাঝে লুকিয়ে থাকা শত শত গল্প। শিশুরা দৌড়ায়, বৃদ্ধরা হাঁটে, প্রেমিক প্রেমিকারা স্বপ্ন আঁকে। এটা শুধু একটি পার্ক নয়, এটা একটি অনুভূতি, একটি শহরের প্রিয় নিঃশ্বাস। তবে এই সবুজ ছায় সবই কি শান্তি? তবে এই সবুজের ছায়ায় সবই কি শান্তি? না, কখনো এখানেও দেখা যায় কিছু অসামাজিক ছায়া, যা সৌন্দর্যের ক্যানভাসে একটা দাগ ফেলে যায়। আমরা দেখেও চুপ থাকি, হয়তো চোখ ফিরিয়ে নেই, কিন্তু সত্য তো লুকিয়ে রাখলে মোছা যায় না। সকালের প্রথম আলোটুকু যখন গাছের পাতায় ছুঁয়ে যায়, তখন রমনা পার্ক ঘুম থেকে জাগে এক নিঃশব্দ আনন্দে। পাখিরা ডাকে, ঠিক যেন কেউ মৃদু সুরে গাইছে জীবনের গান। এই ডাক কানে নয়, মন ছুঁয়ে যায়। চারপাশে সবুজের এক আবরণ, নরম ঘাস, ছায়া মেখে থাকা গাছের গুড়ি আর বাতাসে ভেসে বেড়ানো এক অদ্ভুত প্রশান্তি। এমন পরিবেশে হৃদয়ে কথা বলতে চায়, আর মনের ভিতরে জমে থাকা কষ্টগুলো যেন নিঃশ্বাসে গলে যায়। এখানে নেই শহরের হর্ন, নেই হুটোপুটি, আছে কেবল পাখির ডাকে গাথা নিঃশব্দ এক সকাল, সবুজের ছায়ায় মোড়ানো এক নির্ভর অনুভব। রমনার এই শান্ত মুহূর্ত হয়তো ক্যামেরায় ধরা যায় না, কিন্তু হৃদয়ে থেকে যায় অনেক অনেক দিন।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সেই রমনা পার্কের ভিতরে আছি, আর ভিতরে পরিবেশটা অসম্ভব সুন্দর লাগতেছে। আর এখানে এই রমনা পার্কে অনেক গাছ আছে, এজন্য প্রচুর বাতাস আছে। শহরের আপনার একটু নিস্তব্ধতা আছে এখানে। চতুর্দিকে শহরের যেখানে যেখানে প্রচুর দালান কোঠা, তার মাঝে ছোট্ট একটা পার্ক। হ্যাঁ, এই পার্কের মধ্যে আপনারা খুব শান্তিতে খুব সুন্দর একটা সময় আসলে উপভোগ করতে পারবেন, যেমনটি আমরা এখানে ঘুরতেছি এবং এই পার্কের মধ্যে খুব সুন্দর একটা সময় আমরা উপভোগ করতেছি। তো এই ঢাকা শহরের যানজটের মধ্যে হ্যাঁ থেকে যদি আপনি সাময়িক একটু সুখ পেতে চান, সেক্ষেত্রে আপনারা এই রমনা পার্কে আসতে পারেন এবং রমনা রমনা পার্কে সাময়িকভাবে আপনারা কিছুক্ষণের জন্য ঘুরতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। কারণ এই পার্কটি আসলে বিশেষ করে অনেক বড় আছে, আর লেক আছে, আর ভিতরে অনেক গাছ আছে, যার কারণে এই পার্কের সব দিক থেকে আপনার কাছে সুন্দর লাগবে। তো চলেন আমরা আরো সামনে যাই।
রমনার লেক জলরঙ্গে আঁকা এক নিঃশব্দ স্বপ্ন। রমনা পার্কের বুক চিরে যে লেকটা বয়ে চলে তা যেন শহরের ভেতরে লুকিয়ে থাকা এক আয়না, যেখানে সবুজের প্রতিচ্ছবি ঘুমিয়ে থাকে আর পাখির ডানায় ছড়িয়ে পড়ে শান্তির রেখা। জলের উপর ভেসে থাকা পাতাগুলো, ছায়ার সাথে আলোর খেলা আর বাতাসে ভেসে আসা দূরের পাখির ডাক, সব মিলিয়ে এক অপার্থিব অনুভব। এই লেক শুধু একটা জলাধার নয়, এটা এক নীরব দর্শক, যে বছরের পর বছর ধরে দেখেছে প্রেমের চোখ, শুনেছে মন খারাপের দীর্ঘশ্বাস, জেনে গেছে নিঃশব্দে হেঁটে যাওয়া মানুষের গল্প। লেকের পাড়ে বসে হাঁটু জড়িয়ে থাকা একাকী মন বা হাত ধরে হেঁটে যাওয়া দুটি ছায়া, সব কিছুতেই লুকিয়ে থাকে একরাশ প্রশান্তি যা শহরের কোলাহল ভুলিয়ে দেয়। রমনার এই লেক এটা শুধু পানি নয়, এটা ভালোবাসা, এটা স্মৃতি, এটাই সেই জায়গা যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি রমনা পার্কের যে লেক, সেই লেকের যে কাঠের ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে দিয়ে হাঁটতেছি। আর পাশেই হচ্ছে আমার হাতের বাম পাশে হচ্ছে এই সেই লেকটা। আর এই লেকটাই কিন্তু রমনা পার্কের একটা বিশেষ আকর্ষণ। আর শত শত গুণ কিন্তু এই লেকটাই আসলে রমনা পার্কের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন এবং দেখলে বুঝতে পারবেন যে এখানকার যে সৌন্দর্যটা, এটা কিন্তু শতগুণে এই লেকটা বাড়িয়ে দিয়েছে। আর এই লেকের পাশে আপনাদের ঘুরতে আসলেই অসম্ভব ভালো লাগবে। তো আমরা এই লেকটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এবং এই যে গাছ, চতুর্দিকে যতগুলো গাছ আছে, এই যে গাছের আবহাওয়া, তারপর বাতাস, এগুলো কিন্তু আমাদের আহ বিমোহিত করতেছে এই যে পার্কের ভিতরে। হ্যাঁ,
ছবির ফ্রেমে রমনা, প্রকৃতির ক্যানভাসে হৃদয়ের আঁচড়। রমনা পার্কে ছবি তোলা মানে শুধু একটা দৃশ্য ক্যামেরায় ধরা নয়, এখানে এক একটা মুহূর্তকে চিরকাল ধরে রাখার চেষ্টা। এখানে প্রতিটি কোণ যেন এক একটা ছবির গল্প বলে। কখনো হাসি, কখনো উদাস চোখে একাকী হাঁটা, কখনো প্রেমিক যুগলের নীরব চোখাচোখি, আবার কখনো নিঃশব্দে বসে থাকা এক বৃদ্ধের জীবন ভরা দৃষ্টি। ফটোগ্রাফি এখানে শুধুই শখ নয়, এটা একটা উপলব্ধি। প্রকৃতির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি কৌতূহল আর মুহূর্তকে চিরকালীন করার এক ক্ষণিক চেষ্টা। রমনা পার্ক এক জীবন্ত গ্যালারি, যেখানে প্রকৃতি নিজেই পোজ দেয়, আলো নিজেই নির্দেশনা দেয়, আর মন সে খুঁজে ফিরে গল্প। এই পার্কে তোলা ছবি, প্রতিটি ছবি যেন বলে এই মুহূর্তটা ছিল, সত্যিই ছিল, আর আমি তাকে ধরে রেখেছি ভালোবাসা দিয়ে।
তো ভিউয়ার্স, আমরা আরেকটা বসার ছাউনিতে বসে আছি, টিন শেড করা। এরকম পুরো পার্ক জুড়ে এরকম ছোট ছোট বসার ছাউনি করা আছে, আর নিচে বসার জায়গা করে দেওয়া আছে। এটা হচ্ছে পাথর দিয়ে ঢালাই করে তুল সিস্টেমের মতো করে দেওয়া আছে। তো আপনারা পুরো পার্কে এরকম বসার অনেক জায়গা পাবেন। আর আসলে মূলত যারা আসে সবাই এইসব জায়গায় বসে টাইম স্পেন্ড করে। তো আপনারা আসলে আসলে এইসব জায়গায় বসে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন।
গাছের নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শুকনো পাতা, হালকা বাতাসে তারা নড়ে ওঠে, আর সূর্যের আলো এসে পড়ে তাদের গায়ে, ঠিক যেন সোনালি রং মাখানো ছোট্ট ছোট্ট স্মৃতি। চারদিকে নীরবতা, শুধু দূর থেকে ভেসে আসে কিছু পাখির ডাক, পাতার ফাঁক দিয়ে রোদ পড়েছে ঘাসের উপর, আর তার মাঝখানে আমি থেমে থাকা এক পলক সময়। এই দৃশ্য কোনো ক্যামেরা পুরোপুরি ধরতে পারে না, এটা অনুভবের ছবি। রমনা আজ যেন কথা বলছে, না মুখে না চোখে, শুধু চারপাশে রং, আলো আর হাওয়ার ছোঁয়ায়। প্রতিটি শুকনো পাতা যেন বলে, আমি একদিন ছিলাম সবুজ, আজ নেই, কিন্তু এখনো আলোয় ভাসি। আর সেই আলো, সেই ছায়া, সেই নিঃশব্দ বিকেল, সব মিলিয়ে রমনা পার্ক আজ এক জ্যান্ত কবিতা।
তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমরা এই পার্কের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এবার একটা অন্য জিনিস দেখাবো, আসলে এই পার্কে আসলে হচ্ছেটা কি। শুধু জোড়ায় জোড়ায় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে এত সুন্দর একটা পার্কে হ্যাঁ সব স্কুল পড়ুয়া হ্যাঁ আর কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা আসলে এসে কি করতেছে, এটা আমরা আসলে একটু তুলে ধরার চেষ্টা করব। আসলে এই রমনা পার্কে আসলে হচ্ছেটা কি, এটা আমরা পুরোটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
সব কিছু ছিল ঠিকঠাক। সকালের রোদে পাতার ফাঁকে আলো পড়েছিল, ঘাসের ছায়ায় থাকা শুকনো পাতাগুলো ঝিলমিল করেছিল, যেন সোনালি রঙে রাঙানো পাখিরা ডাকছিল। হালকা বাতাসে পাতাগুলো নিচে উড়ছিল। মনটা শান্ত হয়ে আসছিল প্রতিটি নিঃশ্বাসে। আমি হাঁটছিলাম ধীরে ধীরে ক্যামেরা হাতে। প্রকৃতি তার নিজের মতো করে গল্প বলছিল, আর আমি সেই গল্প শুনছিলাম নিঃশব্দে। কিন্তু হঠাৎ এক কোণে চোখ পড়ল, একটা গাছের আড়ালে কিছু অসামাজিক দৃশ্য। কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, যেন এই স্থানটা কারো ব্যক্তিগত সম্পত্তি। অশোভন ব্যবহার, অশ্লীল আচরণ, যা এক মুহূর্তেই এই শান্ত দৃশ্যপটটাকে নষ্ট করে দিল। এমনটা এর আগেও দেখেছি, কিন্তু প্রতিবারই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই রমনা কি শুধু ফটোগ্রাফির জন্য, না সত্যিকারের ভালোবাসার স্থান? এই সবুজ কি শুধু পিকনিকের জন্য, না একে রক্ষা করার দায়িত্ব আমাদেরও আছে? কেন কিছু মানুষ এমন আচরণ করে যেখানে শত মানুষ শান্তি খুঁজতে আসে? এই জায়গাটা তো শিশুদের হাসির জন্য, বয়স্কদের হেঁটে বেড়ানোর জন্য, কিন্তু কিছু ভুল মানুষ এই সৌন্দর্যকে কলঙ্কিত করে তোলে, যা কোনো ছবির ফ্রেমে দেখানো যায় না, কিন্তু মনের মধ্যে এক ধরনের অস্বস্তি রেখে যায়। আমরা যদি চুপচাপ থাকি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে এই রমনা শুধু একটা পার্ক থাকবে না, এটা ধীরে ধীরে হারিয়ে যাবে সেই শান্তির পরিচয় যা একদিন মানুষ এখানে খুঁজে পেত। রমনা আমাদের, এই সবুজ আমাদের, এটা রক্ষা করাও আমাদের দায়িত্ব।